আনন্দ সংবাদ সংবাদ প্রকল্প প্রকল্প রাজ্যে চলে এলো আবার এক নতুন প্রকল্প, পুনর্জনম প্রকল্প। স্বর্গ স্বর্গ কোথাও কোথাও কোনো জায়গা নেই।
ও নরকে কোনো আরে শালা, পুনর্জন্ম প্রকল্প, এই ফর্ম তো ফিল আপ করতেই হবে।
রাজ্যে চলে এলো এক নতুন প্রকল্প, পুনর্জনম প্রকল্প। এই পুনর্জন্ম প্রকল্পের ফর্ম ফিল আপ করতে আজই চলে আসুন আপনার নিকটবর্তী অনলাইনের দোকানে। আর 5 লাখ টাকার বিনিময়ে পুনর্জন্ম আপনার নামটি নথিভুক্ত করে যান আর পুনরায় জন্মানোর সুযোগ পান। বাকি নিয়ম ফর্ম ফিল আপের পরে বলে দেওয়া হবে।
পুনর্জন্ম প্রকল্প মানে?
আনন্দ সংবাদ সংবাদ প্রকল্প প্রকল্প।
যাক, চলটার একটা প্রকল্প ফর্ম ফিল আপ করে দেবানি।
ও আব্বা, আব্বা, আব্বা,
কি হয়েছে বাবা, তুই এত দৌড়াচ্ছিস কেন?
আরে ওইদিকে অনলাইনের দোকানে পুনর্জন্ম প্রকল্পের ফর্ম ফিল আপ হচ্ছে।
এ আবার হয় নাকি?
হয় না মানে? এই দেখো, আমি বিজ্ঞাপনের কাগজ নিয়ে আইছি, আর ভালো করে কান পাতে শোনো, রাস্তায় এখন অ্যালাউন্স হচ্ছে।
পুনর্জন্ম
এই আব্বা, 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 কি হলো তোমার আবার? জল কই, জল কই? আরে বুদা জল কিসে, বাপের মধ্যে মুতিয়ে দেবো, এখন উঠে যাবে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
अमेरिका क्या कहता था, क्या हो तुम? आज हम कहते तू क्या है बे?
শুয়ের বাচ্চা, বাবার মুখে মুতিস, লজ্জা করে না? আচ্ছা ছাড়, বাদ দে। তা ওই 5 লাখ টাকা দিয়ে ফর্ম ফিল আপ করতে হবে, তারপরে আবার বাকি নিয়মগুলো পরে বলে দেবে।
তাতে কি হয়েছে বাবা? তুমি কি চাও না আমি আবার জন্ম নিই? তোমাদের 5 লাখ টাকাটাই বড় হয়ে গেল।
ये फंस गया सीएम।
সবই তো বুঝলাম বাবা, আমার কাছে তো 5 লাখ টাকাই নাই। আমার তো এই জায়গা জমি বেচলে তাও 5 লাখ টাকা হবে না।
তুমি শুনলে না বাবা, ওরা মাইকে অ্যালাউন্স করে কি বললো? স্বর্গ নরক এখন কোথাও জায়গা নেই, সবাই এখন গেটের বাইরে দাঁড়িয়ে আছে। তুমি কি চাও না বাবা?
সবই তো বুঝলাম বাবা, এতগুলো টাকা আমি কোথায় পাই বল?
কেন, তোমার দ্বারা যে 72 লাখ টাকা জিনিসটা আছে সেটা বিক্রি করে দাও।
72 লাখ টাকার জিনিস তুই বলতে কি চাচ্ছিস? শুয়োরের বাচ্চা, তুই বাবার ভাড়া বেচে পুনর্জন্ম বানাবি?
मेरे को धक धक हो रहा है। मेरे को भी हो रहा।